শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআইয়ের যে চার্জশিট, যে চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল। আমরা খুব কনফিউজ ছিলাম যে কে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ সিবিআই সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছে, কিন্তু তার ঠিকানা, তার পরিচয়, তিনি কি করেন, কোনোটাই তিনি সেখানে সিবিআই লেখেনি। স্বাভাবিকভাবেই আমাদের মতো আরও অনেকেই এই দোলাচালে ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়টা তাহলে কি এত প্রভাবশালী, যিনি পনেরো কোটি টাকা দাবি করেছেন বলে সিবিআই চার্জশিটে উল্লেখ করেছেন, একই সঙ্গে এই পনেরো কোটি টাকা না দিলে সমস্ত চাকরি নিয়োগ বাতিল করে দেওয়ার মতো তার ক্ষমতা রয়েছে। কে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়? আমাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হচ্ছিল না। শুধু আমরা না, আরও অনেকের কাছেই পরিষ্কার হচ্ছিল না যে কে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের মেগা বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই বলে দিলেন যে সিবিআই যে চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করেছেন, তিনি আর কেউ জনৈক টনৈক নন, তিনি খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বসাধারণ সর্ব ভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরের মেগা বৈঠকে হাজার হাজার কর্মী নেতা মঞ্চ থেকে তিনি প্রকাশ্যে বলেছেন যে তিনি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে সিবিআই নাম নিলেও তার ঠিকানা এবং তার পরিচয় কোনোটাই সেখানটায় তারা উল্লেখ করেনি। ভাব বাচ্চে কথা বলেছে বলে তিনি কটাক্ষ করেছেন সিবিআইকে। এবার সিবিআই এর দায়িত্ব যে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের নাম বলেই ফেলেছেন এবং সিবিআই এর চার্জশিটে যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম করা রয়েছে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাতে আর কোনো সন্দেহ নেই, কারণ সেই মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই বলেছেন। আরও অনেক কিছু বলেছেন, কিন্তু আমাদের কাছে কোড অফ কন্ডাক্ট বলতে যা বোঝায় বা কোড অফ ওয়ার্ড বলতে যা বোঝায় ঠিক এইটা। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই জানিয়ে দিলেন যে সিবিআইয়ের চার্জশিটে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করা হয়েছিল তিনি সেটা নিজেই। এবার এখন দেখার ব্যাপার আছে যে বঙ্গ বিজেপিরা লাফালাফি করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে হবে, তাকে কাস্টডিতে নিতে হবে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির যে তদন্ত, তদন্তের দাঁড়ি টানতে হবে। আমরা অনেক দিন আগে থেকেই বলছিলাম যে সিবিআই ইডির মুরদ নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা। বারবার সেটা প্রমাণিত হয়েছে, আদালতে প্রমাণিত হয়েছে এবং শেষ পর্যন্ত শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে সাপ্লিমেন্টারি যে চার্জশিট, সেই চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করলেও তার পরিচয় এবং ঠিকানা বলার সাহস সিবিআইয়ের হয়নি। এর আগেও ইডি অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে পায়নি, যা শুধু হাস্যকর না, বিরক্তিকর এবং মনে হচ্ছিল যে এটা একটা মানে বোকা বোকা কিছু মর্কট গবেটদের নিয়ে একটা সংস্থা চলছে, কেন্দ্রীয় সংস্থায় ইয়ার্কি মারছে আমার আপনার ট্যাক্সের টাকায়। ইডির সেই দেখানো পথেই এবার সিবিআই সেই একই কাজটা করলো। সুতরাং আর কোনো সন্দেহ নেই, এখন রাজ্যবাসী তো বটেই, এমনকি যারা বিরোধী নেতা, বিশেষ করে বঙ্গ বিজেপি, তারা নিশ্চয়ই একেবারে মেরুদণ্ড সোজা করে তারা অপেক্ষা করছেন কবে সিবিআই ফাইনাল চার্জশিট যখন দেবেন তখন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সাথে যুক্ত এবং যে মেইন অ্যাকিউজড সুজয় কৃষ্ণ ভদ্র, পালের গোধা, এই সুজয় কৃষ্ণ ভদ্রের কথোপকথন অনুযায়ী যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বারবার করে সিবিআই বলেছে, সেখানে দাড়ি টেনে এবার আসল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয়, ঠিকানা দেবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ কেন্দ্রীয় সংস্থা সুপ্রিম কোর্টের অধীনে তদন্ত করছে, তাদের এত ভয় পাওয়ার বা এত নাতুপুতু করার কোনো কারণ নেই। তাহলে সেই রিমোট কন্ট্রোল যেটা আমরা বলছিলাম, তাহলে সিবিআই ইডি রিমোট কন্ট্রোল কি অন্য কারো হাতে রয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা তুমি দিতে পারো কিন্তু ঠিকানার পরিচয় দেবে না, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আলাদা করে চিহ্নিত করা যাবে না। কিন্তু কি নিষ্ঠুর পরিহাস, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিল তার ঠিকানা পরিচয় দিতে সাহস পাচ্ছিল না ইডি এবং সিবিআই, আজকে বীরের মতো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করলেন যে তিনি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইডি এবং সিবিআইয়ের ক্ষমতা নেই তার নাম নিলেও পরিচয় এবং ঠিকানা দেওয়ার এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে তাকে গ্রেপ্তার করার। কার্যত খোলা মঞ্চ থেকে চ্যালেঞ্জ নিল অভিষেক বন্দ্যোপাধ্যায় দুই কেন্দ্রীয় সংস্থাকে।